পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা শুধু রহস্যময় নয়, ভয়ঙ্করও। এসব জায়গায় রয়েছে মৃত্যুর ছায়া, অজানা ঘটনা আর ভয়াবহ ইতিহাস। আজ আমরা আপনাদের দেখাবো পৃথিবীর ভয়ংকর পাঁচটি স্থান, যেখানে মানুষের সাহস পরীক্ষা করা হয়। চলুন শুরু করা যাক। Number one, Chernobyl, Ukraine. উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ এপ্রিল চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটে যাওয়া দুর্ঘটনা বিশ্বকে চমকে দিয়েছিল। বিস্ফোরণের ফলে আশেপাশের এলাকা রেডিয়েশনে বিষাক্ত হয়ে পড়ে। চেরনোবিল এখন একটি পরিত্যক্ত ভূতের শহর। ভবনগুলো ভেঙে পড়েছে, রাস্তাঘাট গাছপালায় ঢেকে গেছে। বিজ্ঞানীরা বলেন, রেডিয়েশন এত বেশি যে এখানে দীর্ঘদিন বসবাস করা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। আজ এটি পর্যটকদের জন্য একটি আলোচিত স্থান, তবে কেউ দীর্ঘ সময় এখানে থাকতে পারে না। রাতের অন্ধকারে শহরটি যেন ভূতুড়ে গল্পের বাস্তব রূপ দেয়। নাম্বার টু, নর্থ সেনটিনেল দ্বীপ, ভারত। বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন স্থানগুলোর একটি। এখানে বাস করে সেন্টিনেল উপজাতি, যারা বাহিরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ রাখে না। তারা চরম শত্রুতাপূর্ণ এবং যে কোনো নিকটবর্তী ব্যক্তিকে আক্রমণ করে। দু হাজার ছয় সালে দুই জেলে ভুল করে এই দ্বীপে প্রবেশ করলে তাদের হত্যা করা হয়। এছাড়া দু হাজার আঠারো সালে এক মিশনারি সেখানে গিয়েও নিহত হন। ভারত সরকার দ্বীপের প্রবেশ নিষিদ্ধ করেছে। এটি এক রহস্যময় স্থান, যেখানে আজও মানুষ যেতে ভয় পায়। নাম্বার থ্রি, সাইবেরিয়ার আর্কটিকাস টার্মস, রাশিয়া। এই অঞ্চলটি প্রায় দুইশো বাউন্ন মিলিয়ন বছর আগের ভয়াবহ আগ্নেয়গিরির বিস্ফোরণের কারণে গঠিত হয়েছিল। এই বিস্ফোরণ পৃথিবীর জীবনের নব্বই শতাংশ ধ্বংস করে দিয়েছিল। এটি ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় আগ্নেয়গিরির বিস্ফোরণ। এই এলাকায় প্রচুর বিষাক্ত গ্যাসের উপস্থিতি এবং অস্বাভাবিক ভূতাত্ত্বিক গঠন রয়েছে।
তীব্র ঠান্ডা এবং দূষণের জন্য এখানে মানুষের বেঁচে থাকা প্রায় অসম্ভব। এটি পৃথিবীর জলবায়ু পরিবর্তনে ভূমিকা রেখেছে, তাই এটি একাধারে রহস্যময় এবং ভীতিকর। Number four, Danakil Depression, Ethiopia. Danakil Depression পৃথিবীর অন্যতম উষ্ণ এবং শুষ্ক স্থান। এখানকার তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। গরম লার্ভা, জ্বলন্ত গ্যাস এবং বিষাক্ত সালফার পুলের কারণে এটি বসবাসের অনুপযুক্ত। উজ্জ্বল হলুদ, সবুজ এবং লাল জিওথার্মাল পুলগুলো একদিকে যেমন সৌন্দর্যের দৃষ্টান্ত, তেমনি এগুলো বিষাক্ত। এখানে দীর্ঘক্ষণ থাকলে মানুষের শ্বাসকষ্ট হতে পারে। এই ভয়াবহ পরিবেশের কারণে জায়গাটি হেল স্কেপ নামে পরিচিত। বিজ্ঞানীরা এখান থেকে অদ্ভুত জৈবিক প্রমাণ সংগ্রহ করেছে, যা পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের বিষয়ে ইঙ্গিত দিতে পারে। Number five, Mount Aso গুহা, জাপান। মাউন্ট আসো পৃথিবীর বৃহত্তর সক্রিয় আগ্নেয়গিরি। এর আশেপাশে রয়েছে রহস্যময় গুহাগুলো। গুহাগুলোতে বিষাক্ত সালফার গ্যাস নির্গত হয়, যা শ্বাস নিতে কষ্টকর করে তোলে। বহু দুর্ঘটনার ঘটনা এখানকার ইতিহাসকে ভয়ঙ্কর করে তুলেছে। আগ্নেয়গিরি থেকে লার্ভা নির্গমনের দৃশ্য যেমন সুন্দর, তেমনি ভয়ঙ্কর। রাতে এখানকার আওয়াজ যেন ভুতুড়ে পরিবেশ তৈরি করে। স্থানীয়দের মতে গুহায় অন্ধকারে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যা আরও ভীতিকর করে তোলে।
পৃথিবীর এই রহস্যময় স্থানগুলো আমাদের জানায় প্রকৃতির শক্তি আর রহস্যের কথা। এগুলো শুধু ভয়ের কারণ নয়, গবেষণারও বিষয়। আপনাদের কোন স্থানটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে আমাদের জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আরও নতুন নতুন কন্টেন্টের জন্য। ধন্যবাদ।